আজকে দেখাবো যাওয়ান থ্রি পিস, যেগুলো সিকোয়েন্সে কাজ করা, সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা। অনেকে একটু কম দামের মধ্যে সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা থ্রি পিস চান সিকোয়েন্সের মধ্যে, তাদের কিন্তু আজকে লাইয়া ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতেছি আমাদের এই চ্যানেল থেকে। দেখেন এটা হচ্ছে আপনার যাওয়ান, প্রতিটা ডিজাইনে এবার চারটা করে কালার থাকবে। দেখেন 1 2 3 4, চারটা করে কালার থাকবে, সেট বাই সেট, মানে চারটা নিতে হবে। সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি জাস্ট একটা ডিজাইন থেকে এক পিস করে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন কোয়ালিটি ফুল এবং রং কস 100% গ্যারান্টি এটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, সিকোয়েন্স দ্বারা চমৎকার কাজ করা। ভাই সালোয়ারের কাপড়টা দেখেন 100% কোয়ালিটি ফুল এবং অনেক ভালো মানের একটা কাপড় সালোয়ারটা। এটাও দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। মানে বর্তমানে গরমের মধ্যে যারা সুতি কাপড় চান তারা কিন্তু এগুলো পরতে পারেন। দামটা কিন্তু একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল প্রাইস, দামটা বলতেছি না, ঠিক আছে। আসলে হোয়াটসঅ্যাপে মধ্যে নক করলে আমরা বলে দিব। 650 টাকা অনেক নিচে, একটা আইডিয়া দিয়ে দিলাম, 650 টাকা অনেক নিচে থাকবে আজকের এই প্রাইসটা, ঠিক আছে। প্রতিটা কালেকশন কালারফুল, কালার সহ গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে 100% কোয়ালিটিফুল এবং সুতি কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা আছে এটার মধ্যে। এটা হচ্ছে জামাটা, স্ক্রিনশট রাখবেন, যেগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে বলবেন ভাই এগুলো সাইড করেন, ভিডিও কল দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার আছে, ভিডিও কল দিবেন, দেখে দেখে তারপর আমাদের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন, অনেক সুন্দর কালার এটা। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি এবং প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। দেখেন 1 2 3 4, প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে, চারটে নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। 12 পিসে কমা বিক্রি করি না, আমরা খুচরা কোনো সেল বিক্রি করি না, ঠিক আছে। দেখে শুনে তারপর নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, মানে ডিজাইনটা এতটা চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এটার মধ্যে। আলহামদুলিল্লাহ প্রতিটা কালার কালেকশন কিন্তু গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি যুক্ত কালার, গ্যারান্টি যুক্ত কালেকশন। সালোয়ার কাপড়টা 100% কোয়ালিটি ফুল, সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা হবে 5 হাত, নামাজি একটা ওড়না। দেখেন নামাজি একটা ওড়না, সম্পূর্ণ 5 হাত থাকবে। দেখেন কত বড় একটা ওড়না এবং ডিজাইন করে দেখেন কালার কম্বিনেশন কিন্তু খুব খুব জোস কালার কম্বিনেশন, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো কষ্ট করে নিয়ে নেবেন আপনারা। আমরা আপনাদের ঠিকানায় পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। আপনি চাইলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই হিট লিস্টেড কালেকশনগুলো। আর যারা দোকানে আসতেছেন তাদেরকে বলতেছি দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা বুলবাই থেকে 5 মিনিট লেগে আসছে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আমার দোকানে আসতে। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপর আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ওই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। দেখেন এটা হচ্ছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার আছে একটা কাপড় কালেকশনের মধ্যে বা একটা ডিজাইনের মধ্যে আপনার চারটে নিতে হবে। সর্বনিম্ন 12 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল। আবার কাজগুলো দেখবেন, কাজগুলো নিখুঁত কাজ। তাই এই কালেকশন কিন্তু আপনার 650-700 টাকায় বিক্রি করতেছে পাইকারিতে, আর আমরা এটা পাইকারি 650 টাকার অনেক নিচে, অনেক নিচে। জাস্ট দামটা জিজ্ঞেস করার জন্য স্ক্রিনশট থেকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, দামটা আমরা বলে দিব। অনেকে শুধু শুধু কমেন্ট করেন, ভাই দাম বলেন না কেন? ভাই কমেন্ট করে কিনলে ভাই কমেন্ট তো কমেন্টের দাম বলবো না। আমি যদি কমেন্টের দাম বলি তাহলে তো আমি আপনার মুখ দিয়ে বলতে পারতাম। কারণ ভাই আমরা পাইকারি বিক্রি করি, তো পাইকারি বিক্রি ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা থাকে, পাইকারি দামটা বলা যায় না। হয়তো মাঝে মধ্যে আমরা দামগুলো বলে দেই, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দাম বলি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের যে কাস্টমারগুলো আছে, আমাদের যে ক্রেতাগুলো আছে, তারা কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, পাইকারি কিনে পাইকারি বিক্রি করে, সেক্ষেত্রে তাদের প্রবলেম হয়ে যাবে। এজন্য আমাদের ক্রেতাগণের যারা আছে তাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু দামটা বলতেছি না, ঠিক আছে? অবশ্যই দেখে শুনে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। আর দামটা কষ্ট করে যারা বিজনেস করে তারা তো কোনো কথাই নাই। যারা বিজনেস করে, মূলত বিজনেস করে, দোকান আছে দোকানে বিক্রি করে, যারা সবসময় চায় দাম যাতে না বলি, ঠিক আছে? তারা সবসময় চায় যাতে দামটা না বলি। আর যারা মনে করেন যে শুধুই কিনবে না, হ্যাঁ, তারাই কিন্তু বলে ভাই দাম বলেন না কেন, এইটা ওইটা, দাম জানার জন্য চেষ্টা করে। আসলে আমরা দামটা বলে তো আমাদের লস নাই, আমাদের তো লস নাই, আমাদের দুইটা কাস্টমার বাড়বে দামটা বললে। কেন বলি না? জাস্ট আপনাদের জন্য, যারা আপনার আমাদের ক্রেতাগণ আছেন তাদের জন্য দামটা বলি না। এটা ওপেন মানে করে দিলে আপনার প্রবলেম হবে, আপনি বিক্রি করতে পারবেন না, যেহেতু আপনার খুচরা সেল করবেন, তাই না? এই জন্য আমরা দামটা বলেছি। দেখেন কত চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, দেখো একটু ই করে অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে এবং জরি সুতো দিয়ে কাজ করা আছে এটার মধ্যে। দেখবেন তারপর নিবেন ইনশাল্লাহ। ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারবেন, দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মানে প্রতিটা কালেকশন জামা, ওড়না, সালোয়ার, কালার বলেন সবকিছু গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, দেখবেন তারপর নিবেন। অবাক করা ডিজাইন, অবাক করা কালার আছে আমাদের এখানে। তো অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, কিংবা ভিডিও কল দিবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা জামা দেখেন কতটা চমৎকার জামা, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো আপনার এইভাবে দেখাতো তাহলে বুঝতে পারবে কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, কালারফুল ড্রেস, অনেক চমৎকার, ঠিক আছে? অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ওড়না, কত বড় একটা ওড়না দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজে একটা ওড়না। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, অনেক সুন্দর কালেকশনগুলো, অনেক চমৎকার মানে কাপড়গুলো 100% কটনের মধ্যে, 100% সুতি, 100% সুতি। যারা সুতি কাপড় খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলো দেখবেন তারপর নিবেন। এগুলো চলবে, সব জায়গায় চলে, দাম কম মানে ভালো, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে একটা জামা দেখেন, এটা হচ্ছে একটা জামা, খুবই সুন্দর কালেকশন এবং প্রাইসটা পাচ্ছেন রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, কারখানা মূল্যে দিচ্ছে আপনাদেরকে, একেবারে কারখানা মূল্যে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, কত চমৎকার ওড়না। যাই হোক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।